আল্লাহর নবীর একজন জলিল কদর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মুমূর্ষু অবস্থায়, তার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না।
তিনি মুমূর্ষু অবস্থায় তার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না।
এমন সময় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি রাসূলের কাছে দৌড়াইয়া গেলেন, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী আলকামা মুমূর্ষু অবস্থায়।
এমন সময় আনহুর বিবি রাসূলের কাছে দৌড়াইয়া গেলেন, আপনার সাহাবী মুমূর্ষু অবস্থায়।
আর এখন আমরা কি বলি?
আর এখন আমরা কি বলি?
বলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
মৃত্যুর সাথে পাঞ্জা।
এই কথাটা কিন্তু সম্পূর্ণ ভুল, জানা রাখেন।
কথাটা কিন্তু সম্পূর্ণ ভুল।
আজরাইলের সাথে পাঞ্জা লড়ার মতো কোনো ব্যক্তি আছে নাকি?
আজরাইলের সাথে পাঞ্জা কোনো ব্যক্তি আছে নাকি?
আছে?
আছে না?
নাই। তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এই কথাটা আজকে থেকে আর বলবো না।
মৃত্যুর সাথে পাঞ্জা কথাটা আজকে থেকে আর বলবো না।
আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি রাসূলের কাছে দৌড়াইয়া গেলেন, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী আলকামা মুমূর্ষু অবস্থায়, যতবারই তালকিন করাইতে চাইতেছি জবান দিয়ে কালিমা বের হইতেছে না, কালিমা বের হইতেছে না।
দৌড়ে গেলেন, যতবারই তালকিন করাইতে চাইতেছি জবান দিয়ে কালিমা বের হইতেছে না, কালিমা বের হইতেছে না।
ওগো আল্লাহর নবী, আমি চাই আমার স্বামী যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার স্বামীটা যেন কালিমা পরে দুনিয়া থেকে বিদায় হয়।
ওগো আল্লাহর নবী, আমি চাই আমার স্বামী থেকে বিদায় হয়ে যায়, আমার স্বামীটা যেন কালিমা দুনিয়া থেকে বিদায় হয়।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূল সাহাবীদেরকে পাঠাইয়া দিলেন, ও সাহাবীরা যাও যাও যাও, গিয়ে আলকামার অবস্থা গিয়ে দেখো।
আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূল সাহাবীদেরকে পাঠাইয়া দিলেন, ও সাহাবীরা যাও যাও যাও, গিয়ে আলকামার অবস্থা গিয়ে দেখো।
সাহাবায়ে কেরাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চইলা গেল।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে চইলা গেল, গিয়ে দেখে আলকামা মুমূর্ষু অবস্থায় শুয়ে আছে, মুমূর্ষু অবস্থায় পড়ে আছে।
গিয়ে দেখে আলকামা মুমূর্ষু অবস্থায় শুয়ে আছে, মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। সাহাবায়ে কেরাম তালকিন দিতে লাগলেন, কালিমার তালকিন দিতে লাগলেন, কিন্তু জবান ঘুরে না, জবান ঘুরে না।
সাহাবায়ে কেরাম তালকিন দিতে লাগলেন, কালিমার তালকিন দিতে লাগলেন, কিন্তু জবান ঘুরে না, জবান ঘুরে না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তালকিন দিতে লাগলেন, বেলালও তালকিন দিতে লাগলেন, কিন্তু কালিমা জবান দিয়ে ঘুরে না, ঘুরে না, বের হয় না, বের হয় না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তালকিন দিতে লাগলেন, বেলালও তালকিন দিতে লাগলেন, কিন্তু কালিমা জবান দিয়ে ঘুরে না, ঘুরে না, হয় না, বের হয় না।
এমন সময় আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল দৌড়াইয়া গিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আমরা যতবারে আপনার সাহাবী আলকামাকে তালকিন দেই, কিন্তু আলকামার জবান ঘুরে না।
এমন সময় আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল দৌড়ে গিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আমরা যতবার আপনার সাহাবী আলকামাকে তালকিন দেই, কিন্তু আলকামার জবান ঘুরে না।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, বেলাল রে, একটু তালাশ কইরা দেখো না আলকামার মা বাবা জীবিত আছে নাকি?
আল্লাহর নবী বিশ্বনবী বলেন, বেলাল রে, একটু তালাশ কইরা দেখো না আলকামার মা বাবা জীবিত আছে নাকি?
হযরতে বেলাল তালাশ কইরা কইজা পাইলেন তার বাবা নাই, মা আছে, তার বাবা নাই, তার মা আছে।
হযরত বেলাল তালাশ কইরা খুঁজা পাইলেন তার বাবা নাই, মা আছে, তার বাবা নাই, তার মা আছে।
হযরতে বেলাল গিয়া বলল, ওগো আল্লাহর নবী, আলকামার বাবা দুনিয়াতে নাই, কিন্তু মা জীবিত আছে।
হযরত বেলাল গিয়ে বলল, ও আল্লাহর নবী, আলকামার বাবা দুনিয়াতে নাই, কিন্তু মা জীবিত আছে।
আল্লাহর নবী বলেন, তোমরা যাও গিয়ে আলকামার মাকে গিয়ে বলো, যদি তিনি আসতে পারেন সে যেন আসেন, আর যদি না আসতে পারে আমি নবী তার কাছে যাব।
আল্লাহর নবী বলেন, তোমরা যাও গিয়ে আলকামার মাকে গিয়ে বলো, যদি তিনি আসতে পারে সে যেন আসে, আর যদি না আসতে পারে আমি নবী তার কাছে যাব।
যেই মুহূর্তে সংবাদটা পৌঁছাইলেন, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতে লাগলো, আমি যতই দুর্বল হই না কেন নবী আমাকে স্মরণ করেছে, আমার যাইতেই হবে।
এই মুহূর্তে পৌঁছাইলেন, বলতে লাগলো, যতই দুর্বল হই না কেন নবী আমাকে স্মরণ করে যাইতেই হবে।
আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা লাঠি দিয়ে ভর দিয়ে দিয়ে রসুলের দরবারে গেলেন।
আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা লাঠি দিয়ে ভর দিয়ে রাসূলের দরবারে গেলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী আলকামার মাকে প্রশ্ন করলো, ও আলকামার মা, তোমার আলকামা কেমন ছিল?
আল্লাহর নবী বিশ্ব নবী আলকামার মাকে প্রশ্ন করলো, ও আলকামার আলকামা কেমন ছিল?
এমন সময় আলকামার মা বলতে লাগলো, নবী গো, আমার সন্তান আলকামা এমন আল্লাহওয়ালা, আমার সন্তান আলকামা এত দানওয়াল দানশীল ছিল, দুই হাত ভরে দান করত, পকেটে যা থাকতো সেইগুলাই দিয়ে দিত, তাকায়াও দেখতো না।
এমন সময় সন্তান আলকামা এমন আল্লাহওয়ালা, আমার সন্তান আলকামা এত দানশীল ছিল, দুই হাত করে দান করত, পকেটে যা থাকতো সেইগুলাই দিয়ে দিত, তাকেও দেখতো না।
আমার আলকামা এমন নামাজি ছিল, তাহাজ্জুদ কোনোদিন সারে নাই।
আমার আলকামা এমন নামাজি ছিল, তাহাজ্জুদ কোনদিন সারে নাই।
আমার আলকামা এত আমলদার, এত আমলদার, আমার আলকামা খুব ভালো মানুষ।
আমার আলকামা এত এত আমল, আমার আলকামা মানুষ।
আল্লাহর নবী বলেন, ও মা, এটা আমি বিশ্বাস করতে পারতেছি না, আলকামা কেমন এটা তুমি সত্যি করে বলো।
আল্লাহর নবী বলেন, ও মা, এটা আমি বিশ্বাস করতে পারতেছি না, আলকামা কেমন এটা তুমি সত্যি করে বলো।
আলকামার মা বলতে লাগলো, নবী গো, আমার আলকামা খুব ভালো মানুষ।
আলকামার মা বলতে লাগলো, আমার আলকামা খুব ভালো মানুষ।
কিন্তু নবী বলে, ওগো আলকামার মা, তোমার আলকামা ভালো মানুষ বুঝলাম, তোমার আলকামা তোমার সঙ্গে কেমন আচার ব্যবহার করত?
কিন্তু নবী বলে, তোমার আলকামা ভালো মানুষ বুঝলাম, তোমার আলকামা তোমার সঙ্গে কেমন আচার ব্যবহার করত?
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেছেন, ফালা তানহারহুমা, সাবধান, দমক দিয়ে কথা বলবা না, ধমকি দিবা না তোমার পিতা মাতাকে।
আল্লাহ পাক আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, ফালা তানহারহুমা, সাবধান, ধমক দিয়ে কথা বলবা না, ধমকি দিবা তোমার পিতা মাতাকে।
আচার ব্যবহার তোমার ছেলের কেমন?
ব্যবহার তোমার ছেলের কেমন?
আলকামার মা তখন এই মাথাটা নিচু কইরা দিল।
আলকামার তখন মাথাটা নিচু কইরা দিল।
আল্লাহর নবীর আর বুঝতে বাকি রইল না।
আল্লাহর নবী আর বুঝতে বাকি রইল না।
আল্লাহর নবী সাহাবীদেরকে বলতে লাগলো, ও আমার প্রাণের সাহাবায়ে কেরাম, আলকামার জন্য লাকড়ি টুকায় আনো, আলকামাকে দুনিয়াতেই ফুরাইয়া ফেলব।
আল্লাহর নবী সাহাবীদেরকে বলতে লাগলো, ও আমার আমার জন্য লাকড়ি টুকায় আলকামাকে দুনিয়াতে ফেলব।
এটা হেকমত।
হেকমত।
আল্লাহর নবী বলেন, ও আলকামার মা, এই আলকামাকে দুনিয়াতে আমি আগুন দিয়ে ফুরিয়ে ফেলবো।
আল্লাহর নবী বলে, এই আলকামাকে দুনিয়াতে আগুন দিয়ে পুড়িয়ে ফেলবো।
এমন সময় আলকামার মা বলতে লাগলো, নবী গো, আপনি আমার আলকামারে ফুরাইয়েন না, ফুরাইয়েন না।
এমন সময় আলকামার মা বলতে লাগলো, নবী গো, আপনি আমার আলকামারে ফুরাইয়েন না, ফুরাইয়েন না।
বলে, কেন ফুরাবো না?
বলে, কেন ফুরাবো না?
মহিলা বলতে লাগলো, নবী গো, এই আলকামা আমার পেটে ছিল, কত কষ্ট করে আমি আলকামাকে পেটে ধারণ করেছি।
মহিলা বলতে লাগলো, নবী গো, এই আলকামা আমার পেটে ছিল, কত কষ্ট করে আমি আলকামাকে পেটে ধারণ করেছি, নবী গো, আমার সন্তানকে তুমি ফুরাইও না।
নবী গো, আমার সন্তানকে তুমি ফুরাইও না। ওগো নবীজি, আপনি আমার আলকামাকে ফুরাইয়েন না, এই আলকামাকে প্রসব করতে গিয়ে আমার কি যে কষ্ট হয়েছে, নবী গো, আপনি তাকে ফুরাইয়েন না।
আপনি আমার আলকামাকে ফুরাইয়েন না, এই আলকামাকে প্রসব করতে গিয়ে কষ্ট হয়েছে, নবী গো, আপনি তাকে ফুরাইয়েন না।
এমন সময় আল্লাহর নবী বলেন, তোমার আলকামাকে যদি তুমি মাফ না করো, তোমার আলকামা মরতে দেরি, জাহান্নামের আগুনে পুড়তে দেরি হবে না।
এমন সময় আল্লাহর নবী বলেন, তোমার আলকামাকে যদি তুমি মাফ না করো, তোমার আলকামা মরতে দেরি, জাহান্নামের পুড়তে দেরি হবে না।
তুমি কি চাও তোমার আলকামা জাহান্নামের লাকড়ি হয়ে যাক, তুমি এটা চাও নাকি?
তুমি কি চাও তোমার আলকামা জাহান্নামের লাকড়ি হয়ে যাক, এটা চাও নাকি?
এমন সময় আলকামার মা বলতে লাগলো, নবী গো,
এমন সময় আলকামার মা বলতে লাগলো, নবী গো,
এই কলিজার টুকরা সন্তান, এই নারী চিরা সন্তান, আমি চাই না, আমি চাই না জাহান্নামের লাকড়ি, জাহান্নামের করকোটা আমার সন্তান হইয়া যাক।
এই কলিজার সন্তান, এই নারী সন্তান, আমি চাই না, আমি চাই না জাহান্নামের লাকড়ি, জাহান্নামের কর্মটা আমার সন্তান হইয়া যায়।
ওগো নবীজি, আপনি সাক্ষী থাকেন, আমি আলকামার উপর সন্তুষ্ট হয়ে গেছি। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, বেলাল রে, যাও গিয়ে আলকামার অবস্থা গিয়ে দেখো, আলী রে যাও গিয়ে দেখো আলকামার অবস্থা গিয়ে দেখো।
আল্লাহ বিশ্বনবী বলেন, যাও গিয়ে আলকামার অবস্থা গিয়ে দেখো, যাও গিয়ে দেখো আলকামার অবস্থা গিয়ে দেখো।
এমন সময় সাহাবায়ে কেরাম দৌড়াইয়া গেলেন, দৌড়াইয়া যাইতে না যাইতে আলকামার ঘরে কোনো প্রবেশ করে নাই, ঘরের বাহির থেকে শুনতে পাইলেন আলকামা উচ্চ সুরে বলতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমন সময় দৌড়ে গেলেন, দৌড়ে যাইতে না যাইতে আলকামা ঘরে প্রবেশ করে নাই, ঘরের বাহির থেকে শুনতে পাইলেন আলকামা উচ্চ সুরে বলতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্যই নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, ও আমার উম্মতেরা তোমরা শোনো, তোমার মা তোমার বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা তোমার বাবা তোমার জন্য জাহান্নাম।
নবীজি বলেন, হুমা ওয়া নারুকা, ও আমার তোমরা শোনো, তোমার মা তোমার বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা তোমার বাবা তোমার জন্য জাহান্নাম।
অর্থাৎ তোমার মা তোমার বাবা যদি সন্তুষ্ট থাকে রে সন্তান, তাহলে তুমি জান্নাত পাইবা।
অর্থাৎ তোমার মা তোমার বাবা যদি তাহলে তুমি জান্নাত পাইবা।
তোমার মা তোমার বাবা যদি অসন্তুষ্ট থাকে, তোমার নসিবে জাহান্নাম ছাড়া কোনো গতি নাই।
তোমার বাবা সন্তুষ্ট থাকে, তোমার নসিবে জাহান্নাম কোনো গতি নাই।
এই জন্য আজকে থেকে মা বাবাকে সন্তুষ্ট করার চেষ্টা করব কারা কারা?
এই জন্য আজকে থেকে মা বাবাকে সন্তুষ্ট করার চেষ্টা করবো কারা কারা?
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে।